আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইন্নিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছে।
কি করছো গো?
আমি বেলুন সাজিয়ে দিয়েছি, তাই আমি জন্মদিন করব।
ও, বেলুন সাজাচ্ছ, তাই তুমি জন্মদিন করবা?
হ্যাঁ।
দেখি মা, তোমার জন্মদিন করবা তুমি?
হ্যাঁ।
দেখি তোমার হাত দেখি, হাত তুমি মেহেদি দিয়েছো? দেখি। আও দেখি দেখি তোমার হাত দেখি। ও বাবা, ওই হাত দেখি। বেলুন রেখে দাও, বেলুন রেখে দাও, দুই হাত এক জায়গায় করো। কে দিয়ে দিয়েছে?
আন্টি।
আন্টি দিয়ে দিয়েছে? তুমি বসো বসো।
আন্টি।
আন্টি দিয়ে দিয়েছে? তাহলে তোমার কি আজকে জন্মদিন? দেখি, একা একা সাজাচ্ছ। গোসল করবো কখন?
গোসল করবো তো আগে আমি, না না না, আমি জন্মদিন করব।
জন্মদিন করবা?
হ্যাঁ।
তো চলো, জন্মদিন করতে হলে তাকে তোমাকে রেডি হতে হবে, সাজতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর গোসল করে সাজতে হবে, নতুন ড্রেস পরতে হবে। গোসল না করলে হয় নাকি? জন্মদিন হয় নাকি?
আপনারা সবাই বুঝতে পেরেছেন ইন্নির খুশি দেখে ইন্নির জন্মদিন। হ্যাঁ বন্ধুরা, 30 তারিখে ইন্নির জন্মদিন ছিল। তো আপনাদের সবার মনে প্রশ্ন থাকতে পারে, 30 তারিখে ইন্নির জন্মদিন, তবে আজকে কেন ইন্নির কেক কাটা হচ্ছে বা ভিডিও ছাড়া হচ্ছে? ইন্নির ভিডিও রেগুলার যারা দেখেন তারা অবশ্যই জানেন আমরা আশুলিয়া থানার একেবারে মেন কেন্দ্রে থাকি। আপনারা সবাই জানেন বেশ কিছুদিন ধরে গার্মেন্টস কর্মীদের সঙ্গে মালিকদের একটা সংঘর্ষ লেগে আছে। আমরা সব কিছু সঠিক কিন্তু জানি না কিসের জন্য এই গ্যাঞ্জাম বা সংঘর্ষ বা কেনই লেগে আছে। যে সমস্ত ফ্যাক্টরিগুলোতে এই গ্যাঞ্জাম লেগে আছে সেই ফ্যাক্টরিগুলো একেবারে আমার বাসার নিকটে। সময়টা যখন 11টা বাজে তখন আমি কিন্তু হালকা পাতলা ইন্নির জন্মদিনের রান্না শুরু করে দিয়েছি। এই যে যেগুলোই রান্না করতে পেরেছি সেগুলোই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো রান্না করার ইচ্ছে ছিল, সেগুলো আমি আবার ফ্রিজে তুলে রেখে দিয়েছি। এই যে দেখুন, যা যা রান্না করেছি আপনাদের সঙ্গে আমি একটু হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি। এমন সময় চারিদিকে হইচই এবং অনেক গুলাগুলি শুনে আমরা কিন্তু একেবারে ভয়ে বাসার ভিতরে ঢুকে বসেছিলাম। এজন্য ভয় পেয়েছিলাম, কেননা ইন্নির বাবা তো এই সেক্টরে চাকরি করে, অফিসে ছিল দেখে আমরা আরও বেশি ভয় পেয়েছিলাম। জন্মদিন তো দূরে থাক, আমরা ভয়ে কিন্তু একেবারে কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, কেননা ইন্নির বাবা তখনও বাইরে ছিল, ওর অফিস তো অনেক দূরে, তারপরেও কিন্তু অনেক ভয় পেয়েছিলাম, কেননা রাস্তা দিয়ে তো আসতে হবে। এজন্য সবাই জন্মদিন বাদ দিয়ে খুব একটা টেনশনের ভিতরে পড়ে গিয়েছিলাম।
এই জন্য ওই দিন আর ইন্নির কেক কাটা হয়নি। মেয়েটার আমার মনটা খুবই খারাপ ছিল যে আজকে আমার জন্মদিন, গোসল করে মেয়ে আমার রেডি হতে চাচ্ছিল, আর সেই মুহূর্তে আমার ইন্নির কেক কাটা হয়নি। এতে মেয়েটা সারা রাত খুব কষ্ট পেয়েছে। সব কিছু ঠিকঠাক হলে তার পরের দিনই ইন্নির এই যে কেকটা কেটেছি।
ইন্নি, সবাইকে সালাম দাও, জোরে সালাম দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তুমি এখানে সেজে গুজে বসে আছো কেন?
আমি কেক কাটবো।
দেখি
কেক কাটবো।
কেন কেক কাটবা? এই দিক তাকাও, কেন কেক কাটবা তুমি আজকে?
আমি ভাইয়া খাচ্ছি না।
ইন্নি, আজকে তোমার কোন দিন গো?
আমার জন্মদিন।
জন্মদিন। জন্মদিনে কি করবা? কেক কাটবা? কিভাবে কেক কাটবা?
কিছু কিছু করে।
কিচুক কিচুক করে? কেচি কই আমার মার?
এমন করে এমন করে।
ও, তোমার তো ভালোই তো একটা চাকু দিয়েছে দেখছি কেকের সঙ্গে।
আমার একটা।
অবশেষে ইন্নি বুড়ি জন্মদিনের একদিন পরে কিন্তু কেক কাটার সুযোগ পেয়েছে। এই তো ইন্নি কিন্তু কেক নিয়ে বসে পড়েছে। এইবার ইন্নির কেক কাটা হবে। এই যে মোমবাতি কিন্তু অলরেডি জ্বালিয়ে দিয়েছে ইন্নির ভাইয়া। এই যে দেখুন, ইন্নি তো ভয়ে সবসময় কেঁপে ওঠে। এই যে এই সময়টাই দেখুন ইন্নি কিন্তু প্রচুর ভয় পেয়েছে। বুঝতেই পারছেন সময়ের অভাবে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সাজাতেও পারিনি। যতটুকু এবড়ো থেবড়ো করে পেরেছি আমরা দিয়ে শুধু কেকটা কাটার মানে পরিস্থিতিতে আছি। এই তো অলরেডি ইন্নি কিন্তু কেক কেটেই ফেলেছে, ভাইয়া তার সঙ্গে কিন্তু একটু হেল্প করছে। এই যে কিভাবে কাটবে বুঝতে পারছে না, তাই ভাইয়াই একটু সাহায্য করে দিচ্ছে। আসলে সময়ের জিনিস সময় না করলে কোনো কিছুই ভালো লাগে না, তাই ইন্নির জন্মদিনের কেক কাটারও সেই একই অবস্থা। দেখুন কালকের আনন্দ আর আজকের আনন্দের ভেতরে একেবারে তফাৎ। তারপরেও আমরা কেটে ইন্নির খুশিটা আমরা একটু ভাগ করে নিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন খাওয়ায় অরুচি দেখে কারো হাতেও খেতে চাচ্ছে না। বাবা এত চেষ্টা করছে একটু কেক তার মুখে দেবে, কিন্তু আসলে খেতে ভালোবাসে না, খেতে খুবই ওর কষ্ট হয়। যদি শোনে কোনো কিছু খেতে হবে, এমনি আর সেখানে নেই, দৌড়ে পালিয়ে যাবে। তাই কেকের বেলাতেও একই অবস্থা, ও একা একা যতটুকু খেতে পারে খাবে। মেয়ের বাবার মেয়েকে কেক খাওয়িয়ে মন ভরে নাই, তাই আবার চেষ্টা করছে আরও একটু কেক খাইয়ে দিতে। মেয়ে কিন্তু বিরক্ত বোধ করছে, আপনারা বুঝতেই পারছেন। চারিদিকের অবস্থা দেখে মেয়ের কিন্তু এবার জন্মদিনের ড্রেসটা একেবারে সিম্পল করে ফেলেছি। আমরা গিয়েছি, সামনে যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। এবারকে জন্মদিনটা একেবারে সাদামাটা। তারপরেও যতটুকু পেরেছি ইন্নিকে খুশি করাতে তো পেরেছি, ইন্নি খুশি, তাই আমরা সবাই খুশি।
ও ইন্নি, তোমার কেক তুমি একাই খাচ্ছ, কাউকে দিবা না? কাকে দিবা? জোরে বলবা, বলো, মুখে বলো কাকে কাকে দিবা?
আন্টিকে, বাবাকে, ভাইয়াকে, তোমাকে, আমাকে, মামাকে, মামা, মামা।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার কলেজা যেন বিগত বছরের যত দুঃখ কষ্ট ভুলে সামনের বছরটা যেন আরও ভালোভাবে কাটাতে পারে, সেই দোয়াই করবেন সবাই। মা, পৃথিবীর সব সুখ শান্তি যেন আল্লাহ তাআলা তোমাকে অফুরন্ত ভরপুর দেন, সেই দোয়াই এই মায়ের থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।